না সাই
কই চাই এগুলো রস হবো কেন?
কোন
আমার কাছে আয় দাঁড়া।
সাই বেশি লওয়ার দরকার নেই, বুঝছেন?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি একদম ছোট ভাই উদ্যোক্তা হিসাবে সে লেবুর বাগান করছিল। তো সেখানে দেশি বিদেশি জাপানি চাইনিজ বিভিন্ন ধরনের লেবু চাষ করা হয়েছিল। একজন ছোট উদ্যোক্তা হিসেবে কাজটি প্রথম শুরু করেছে। এখানে প্রচুর পরিমাণে লেবু আছে। এই দেখেন এখানে এগুলো মনে হয় এর বেশি বড় হয় না নাকি?
হুম।
মাশাআল্লাহ দিলে লেবুর সাইজ দেখেন ভালো আছে।
এগুলো লাল লাল হয়ে যায়, মানে এগুলো আর বড় বাতি
তো এই এখানে প্রচুর পরিমাণে লেবু আছে, ছোট বড় চাইনিজ জাপানি।
তোর খালা ভাই কোনায়?
তো এখান থেকে মোটামুটি তার কিছু পুঁজি ইনকাম হয়।
আব্দুল্লাহ বিয়ারা
তো
দিদের ভাই ভাই,
কেজি স্কুল না ভাই
শখবশত এই
দিদের স্যার, দিদের ভাই ভাই।
না মাস দেখ ভাই।
ও
তুই চলাসা শখবশত এই লেবুর শ্বাসগুলো শুরু করছে। শখবশত লেবু শুরু করলো, শ্বাস সরি লেবুর শ্বাস শুরু করলো।
এটা ভালো কথা। তুই আয়, তুই কি লিখেছ?
সাইড এনে থাকা থাকা এনে,
ওই এটা আরে না পাগলা, এই কতগুলো জিনিস হয়েছে দেখছেন তাহলে?
হ্যাঁ শখের বশত শুরু করছে।
এটা ভিতরে কত করে না না মা মা
দেখেন এখানে এক থোকনাতে এখানে ফাই গমসাই কটা আছে এখানে
10 পিস আছে,
আরে 8-10-এর বেশি।
10 পিস। এই ধরেন আর যদি এভাবে যদি সবগুলা ফুল যদি লাগে তাহলে 15-20 পিস এক থোকনাতে এরকম।
15 গাঁও
ইয়ে লাল
মাশাআল্লাহ দিলে মানে
ফুল আছে তো, ফুল আছে।
তুমি ইয়ে
এখানে প্রচুর পরিমাণে যেখানে যেভাবে আছে ফুল আছে।
বাজারে নিবি কি করো না?
এই যে ফুলগুলো আছে এগুলোর সামনে রমজান আছে, রমজান মাসে এগুলো ভালো ফলন পাবে।
নিয়ে নিস না আরে 30 টাকা
আলি তো কুয়া ধরে
মোটামুটি লেবু বাগান আমি দেখে আমি আসলে মুগ্ধ হয়ে গেছি।
কুয়া
মানে এই ধরনের উদ্যোগ প্রতিটা ঘরে ঘরে নেওয়া দরকার।
এনে কোন ঠিক আছে পাঠিয়ে দেবো।
মানুষ যে বলে যে লেবু আর আসলে যে অন্যান্য ফল করে বা লেবু দিয়ে অনেক কিছু করা সম্ভব।
সাদা
তো এই ছোট ভাইটা প্রথমে ইউটিউব থেকে দেখে শুরু করছে লেবুর বাগান। এখন মোটামুটি তার এই প্রায় ধরেন 3-4 একর জমির ভিতরে লেবু চাষটা হয়। আমি আপনাদের একটু দেখাই জুম করি, আপনারা দেখবেন আসলে জিনিসটা আমার থেকে ভালো লাগছিল। মাশাআল্লাহ ফুল আসছে, দেখেন ফুলে ভরা লেবুর। আমার থেকে দেখে আমার ভালো লাগছে, তাই ক্যামেরা চালু করলাম যে আপনাদেরকেও দেখাই। যারা লেবু চাষ করবেন তারা লেবু সংগ্রহ এখান থেকে করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে লেবুর কলাপ আছে। আমি আপনাদেরকে লিঙ্ক দেবো, আপনারা লিঙ্কে যোগাযোগ করতে পারেন। মোটামুটি ভালো আছে। এক লেবু মনে হয় দেখেন আধা কেজি। এখানে আপনাকে একটু জুম করে দেখাই। এই যে আপনার সামনে দেখতেছেন এইসবগুলো লেবু, এই লেবুগুলো একটা লেবু আধা কেজি, দুইটা 1 কেজি এভাবে হয়। মোটামুটি আলহামদুলিল্লাহ। এভাবে আমি চাই যারা পড়ালেখার পাশাপাশি এই লেবু চাষ শুরু করতে পারেন, তাহলে দেশের অর্থনীতিকে ভালো করতে পারে। এখান থেকে প্রায় সে মাসিক 10 থেকে 20 হাজার লেবু থেকে সংগ্রহ করে।
ভালো।
দেখেন লেবু পরিমাণ ভালো আছে।
আচ্ছা, ইয়ান টোটাল কো গেছে না লাগবে না, যথেষ্ট কো গেছে না।
না আর লাগতো না কেন? আর লাগবে নি? তুই তো তোকনা সকাল একদম সোলা লাইছ।
এনে মোট 15 গা।
15 গেছে কেন?
সাথে 15 কত ইয়ে হালি আনতে সব বুঝি না।
15 হচ্ছে কোয়ালি রে, 15 গাত কোয়ালি।
এক আলি তো হচ্ছে সারিয়ে কেন 3 4 12 4 4 16 চার আলি হবে, চার আলি হবে।
চারিকে একালে তাহলে 12, 3 4 12, 16। আরে হ্যাঁ হ্যাঁ, আর দিলে 16 আর কি, তাহলে ওই 16 দেয়।
আচ্ছা না আর লাগদম দরকার তাহলে চার আলি কেন তো এক আলি কত করে?
হ্যাঁ হ্যাঁ, তোরা কত করে বেচেছ একালি?
না হবে কথা কইছি লইতে কইছি এক আলি 30 টাকা করে হইলে চার আলি কত?
না তুই
3 4 30 কত?
তাহলে 100 টাকা দিয়ে দিই, 100 টাকা।